দল।
أعوذ بالله رب العالمين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير الآمين. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه شفيعنا محمد. اللهم صل على سيدنا مولانا محمد.
गुलाम अपना बना मुझको। জমিনের মালিক, আমরা কতিপয় গুনাহগার। আল্লাহ, আমাদের নেক মকসুদকে তুমি পুরা করে দাও। রব্বুল আলামিন, গুনার বোঝা মাথা, আল্লাহ, আল্লাহ তোমার দুশমন বানায়া কবরে ডাক দিও না।
১ নম্বর ওয়ার্ডের ছোটফালিয়া এলাকায় আমাদের দেশনেত্রী, দেশমাতা, আমাদের সকলের প্রাণপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করে যে দোয়া অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত মাগুরা জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা জনাব আলহাজ আক্তার হোসেন উপস্থিত রয়েছেন, অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব আলমগীর হোসেন উপস্থিত রয়েছেন, জেলা বিএনপির অন্যতম সদস্য সাবেক নির্বাচিত আহ্বায়ক থানা বিএনপি জনাব কুতুবউদ্দিন আহমেদ উপস্থিত রয়েছেন, জেলা বিএনপির অন্যতম সদস্য পৌর বিএনপির সংগ্রামী সভাপতি জনাব আলহাজ মাসুদ হাসান খান কিরিল উপস্থিত রয়েছেন, জেলা বিএনপির অন্যতম সদস্য সাবেক ছাত্র দলের প্রেসিডেন্ট জনাব নাজমুল হাসান লিটন উপস্থিত রয়েছেন, যুব দলের, স্বেচ্ছাসেবক দলের এবং ছাত্র দল, কৃষক দলের।